ওয়াও, একেই বলে অসাধারণ। খুলনা টাইটান্সের বিপক্ষে যেন ছক্কা মেরে বল হারালেন ইয়াসের আলী। বন্ধুরা, ভিডিওটির বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, খুলনা টাইটান্সের বিপক্ষে এদিন প্রথমে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল দুর্বার রাজশাহী। দলের চার উইকেট হারার পর যেন এদিন ক্রিজে আসেন ইয়াসের আলী। এদিন ব্যাটে এসেই যেন তুলেছিলেন চার ছক্কার ঝড়। তাই তো মাত্র পঁচিশ বল ব্যাটিং করে তিনটি ছক্কা এবং দুইটি ফোরের বিনিময়ে একচল্লিশ রান করেন। এমনকি এই ইনিংসে একটি অবিশ্বাস্য ছক্কা মারেন তিনি। ঘটনাটি ইনিংসের তেরো ওভার পাঁচ বলের সময়। তখন বোলিংয়ে অবস্থান করছিলেন মেহেদী হাসান মিরাজ, এমনকি ব্যাটিংয়ে অবস্থান করছিলেন ইয়াসের আলী। মিরাজের একটি হাফ বল স্টেজেই সজোরে ব্যাট চালান ইয়াসের আলী। বলটি ছক্কা হয়। ছক্কাটির দৈর্ঘ্য ছিল সাতানব্বই মিটার। ইয়াসের আলীর এমন ছক্কা দেখে যেন অবাক হয়ে গিয়েছিলেন ভাষ্যকারে থাকা বাংলাদেশের সাবেক ক্রিকেটার হাবিবুর বাশার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।